হাই এভরিওয়ান, পনেরোই ডিসেম্বর সবাইকে চমকে দিয়ে রিয়েলমি লঞ্চ করেছে তাদের সি সিরিজের নতুন একটি স্মার্টফোন, আর সেটি হচ্ছে realme c seventy five. এবং সি সিরিজের এটাই প্রথম ফোন যাতে থাকছে একটানা দুটো I P rating, I P sixty eight and I P sixty nine. অর্থাৎ এই ফোনটি দুই মিটার পর্যন্ত পানির নিচে একটানা তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারবেন। এমনকি এটা ওয়ার্ল্ডের প্রথম ফোন যেখানে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety two Max. রয়েছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। খুবই শক্তপোক্ত একটা ফোন। এত কিছু থাকার পরেও এটার অফিসিয়াল দাম ধরা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই এবং পাওয়া যাবে একটি ভেরিয়েন্টে আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ। যাই হোক, আজকের ভিডিওটিতে আমরা ফাইন্ড আউট করব এই ফোনটির ভালো দিক, খারাপ দিক, পারফরমেন্স, প্রাইস। শুরুতে আমরা দেখি রিয়েলমি সি সিরিজের এখন পর্যন্ত যতগুলো ফোন রিলিজ হয়েছে তার মধ্যে realme c seventy five এ আমার কাছে সব থেকে ভালো লাগার মতো একটি ফোন, because এটার রেয়ার সাইডের লুকটা খুবই ইউনিক। আগাগোড়া প্লাস্টিক বিল্ড, ওজন একশো নব্বই গ্রামের মতো, থিকনেস সাত দশমিক নয় নয় মিলিমিটার। দুটি কালারে পাওয়া যাবে এই ফোনটি, যার মধ্যে একটি হলো স্টোন ব্ল্যাক অ্যান্ড অন্যটি হলো লাইটেনিং গোল্ড। আরেকটি ভালো বিষয় হলো ফোনটি কিন্তু ওয়াটার প্রুফ, সাথে থাকছে ট্রিপল সিম স্লট, যেখানে দুটি সিম প্লাস একটি মেমোরি কার্ড আপনারা চাইলে ইউজ করতে পারেন। ডিসপ্লের ক্ষেত্রে প্রথমেই বলবো দুটি ব্যাপার আমার কাছে ভালো লেগেছে। একটি হচ্ছে এই প্যানেলের কালার কারেকশান এবং অন্যটি হচ্ছে এই প্যানেলে কিন্তু আর্মাশিল্ডের গ্লাসের প্রোটেকশান থাকছে। এটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির full H D plus I P S L C D panel. এছাড়াও নাইনটি হার্জ এর রিফ্রেশ রেট থাকছে। অন্যান্য ফোনের মতো এই ফোনেও থাকছে মিনি ক্যাপসুল, three point zero. Media কনজামশনের কারণে কম বেশি ভিডিও দেখেন তাদের কাছে এই ডিসপ্লে ভালো লেগে যাবে, কারণ ডিসপ্লের ভিডিও বেজেল কিন্তু বেশ ভালোই। ফোনটার পারফরমেন্স নিয়ে তো যেটা থাকছে মার্কেটে একেবারেই নতুন। এই ফোনেই প্রথম ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety two Max, যেটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড, যা শুধুমাত্র ফোর জি সাপোর্ট করে। এটা একটা অক্টাকোর সিপিইউ, বাংলাদেশে একটি মাত্র ভেরিয়েন্টে পাওয়া যাবে। থাকছে এইট জিবি র্যাম, যদিও আরও এইট জিবি র্যাম বাড়িয়ে twenty four G B dynamic RAM হবে। যেহেতু Helio G ninety two Max একেবারেই নতুন একটা প্রসেসর, তাই প্রসেসর সম্পর্কে তথ্য কম। তারপরও যে গেমগুলো আছে like PUBG, Call of Duty, Free Fire, এই গেমগুলো খেলতে পারবে, তেমন সমস্যা হবে না। ক্যামেরা হিসেবে এ ফোনের রেয়ারে থাকছে dual camera setup, but দেখে মনে হচ্ছে এখানে তিনটা ক্যামেরা, কিন্তু তিন নাম্বার ক্যামেরা আসলে এআই লেন্স। এখানে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল আর সামনে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। যদি ছবির কোয়ালিটি নিয়ে একটু বলি, ছবির কোয়ালিটি একদম এভারেজ টাইপের। ভালো লাইট পেলে ছবির কোয়ালিটি আপনারা ভালো পাবেন, তবে ছবির কোয়ালিটি কিন্তু আবার খারাপ নয়। তারপর আসেন ফোনটির ব্যাটারি ব্যাকআপ অ্যান্ড চার্জিং নিয়ে। আর এই দুইটা জিনিসই মারাত্মক রকমের জোস, মানে ছয় হাজার এমএইচ ম্যাসিভ ব্যাটারি আছে, আর দ্রুত চার্জ করার জন্য ফোনে থাকছে ফোরটি ফাইভ ওয়াটের চার্জার। যেহেতু রিয়েলমি ইউজারদের জন্য একটা ভালো সুখবর এটা। এমনিতেই ফোনটি দেখতে যথেষ্ট সুন্দর, ব্যাটারি ব্যাকআপ সেটা নিয়ে কথাই বলতে হবে না, ডিসপ্লে এটাও ভালো, কারণ আইপি সিক্সটি নাইন রেটিং আছে। বাট সুন্দর হলেও যে বাকি সব কিছুই সুন্দর থাকবে বিষয়টাই এমন নয়। মানে এই ফোনে নেই ultra wide camera. Helio G ninety two হলেও গেমের ক্ষেত্রে এটা একটি তেমন ভালো প্রসেসর নয়। অ্যামোলেড বা অন্য যে রিফ্রেশ রেট সেটাও কিন্তু নেই। তারপরেও বলবো রিয়েলমির এই ফোনটা আপনারা চোখ বন্ধ করেই নিতে পারেন, কারণ এটা অন্যান্য সব দিক থেকেই অসাম। তাই আমি রেকমেন্ড করব এই ফোনটি আপনারা কিনেন, কারণ এই দামে এমন ফোন পাওয়া অসম্ভব।